মাতব্বার, আমি যেই গেছি চলিয়া, এই বিটি ওর সাথে করিতে পরক্রিয়া।
A few moments later.
ও মাতব্বর, বিচার শুরু করো না কেন?
এই, আমি মাতব্বর না তুই মাতব্বর? যা তুই সাথে ধর।
কিসের সালিশ?
পরকিয়ার সালিশ। তা তোমার এত আসতে দেরি হইলো কেন? তোমার কি
আরে বোঝো না, নতুন বিয়ে শাদী করি না হয় বউ তো আসতে দিচ্ছে না, তাও আসলাম।
তোমার তো বড় তো ছাড়া আর কিছু নেই, তা একটু তাড়াতাড়ি এসছে না, সব বসে আছে এখানে।
সালিশ শুরু করো, শুরু করো।
কিসের সালিশ? করছে কিটা? করছে কিটা?
মাতব্বার, আমি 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 অজেত মিয়া।
ঘটনা খুলি কও।
দাঁড়াও মাতব্বার, আমাকে একটু সান্ত্বনা দেন।
ও ওয়াজেদ, ও ওয়াজেদ, আল্লাহ দোয়াই লাগি ওরা মারিস নি, মারিস নি।
শালা ওর বর মাইতিস, তোরা তো জোর দিস কেন?
মাতব্বর ওনার বাইরে না, তুমি আইছিলে তা তোমার বলে আমি চান্স দিলি।
দেশি মাতব্বর রাখি যেত এই মাতব্বর শুনি
ও আজাদ মিয়া, তুমি ঘটনাটা খুলি কও দেন।
মাতব্বার, আমি যেই গেছি চলিয়া, এই বিটি ওর সাথে করিতে পরক্রিয়া।
ও মাতব্বার, ও মাতব্বার, আমার বউ গেছে কাতা, তা আমি ওর বসে একটু
তুই কি ওর ভাতার ওর সাথে কাটি দিলি সাঁতার? এ শালিরও চরিত্র খারাপ, আমার নয় বদনাম দিচ্ছে শালি।
মাতব্বার, মেয়েটার ষোলো দিন ধরে আপনার কোনো কিছু কম দিচ্ছে কি?
হ্যাঁ গেল, তুই তো আসল জিনিসই দিতে পারিস নি। বড় বড় করে অটুকু তাহলে
আমি হিরো আলম, আমি হিরো আলম।
মাতব্বর, আনে হইতে পরকে আর শালি এনে জ্বালা জ্বালার পুকুর এসটি কন্তে।
এ ঘোড়ার গাড়ি ও বাড়া, তুমি বসবে না, তুমি ছাতি ধরো।
না।
ও মাতব্বার, গাছ একটা ব্যাপারী দুরু, মানে কি করি?
ও মাতব্বর, কেউ যদি না নেয় তা আমার দিয়ে দাও।
ও শালা, তুই নিবি তা আমি এনে বান্দা কেন?
তোরা ভাগাভাগি করি খা, তা আমি এনে কি বাল ফেলাতে আসলাম? বেশ বাড়া শালি স্ট্রাইকার, আমি চলে গেলাম।
ও মাতব্বার, ও মাতব্বার, তুমি সালিশ দাও, দাও, দাও। মাতব্বার, তুমি সালিশটা করে দাও। আমার বউ ওরা দুইজন ভাগাভাগি করতেছে, আমি কিছু বলিনি, ওরা দুইজন ভাগাভাগি করতেছে।
এই এই সব বাদ দে, সব বাদ দে। তুই কার ধারে যাবি?
ওরা তারা ছোট আর ওর গঙ্গা জাল, আমি উল্টে হয়ে যাবো।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
এ ও তো আষাঢ়ি কালো মেঘ, ওর তুই কি দেখি পছন্দ করিস? আমি তাই চোখে দেখতে পাচ্ছি নি।
ও কালো হোক আর আষাঢ়ি মেঘ হোক, ও জাল বড় উড়িয়ে চাই।
ও মোড়ল মিয়া, দেখুন তুমি তো এইভাবে রে।
শোনো, যাবে তো ওই রতনের গিন, তাহলে উরি হাতে তুলে দাও, তাও অন্যটা কিছু লাভ নেই।
ও মাতব্বর, রতন মিয়া কি করে শোনো দিন।
ও রতন মিয়া, ও তো তোমার সাথে যাবে, তাহলে তুমি নিয়ে যাও ওর।
শোনো মাতব্বার, আমার বউ গেল কাতার, আমি ওর সাথে কাটিলে একটু সাঁতার। আমার বউ আইছে বাড়ি, আমার লাগবে না ওই দুশ্চরিত্র নারী।
ও আজাদ মিয়া, তাহলে তো বিচার হয়ে গেছে, তোমার জিনিস তুমি নিয়ে যাও।
শোনো মাতব্বা, আমার ছোট জাল, আমি ও বউ আর ঘরে তুলতিস না, তুলবো না। এই বউ যদি আর ঘরে তুলি বড় আমি ও বউ নেবো না, ও বউ তোমার ঘরে তার দিয়ে দাও, আমি আর নেবো না।
2 hours later.
ফাইটা যায় বুকটা ফাইটা যায়।
ও কামাল মিয়া, ও কামাল মিয়া, ইরা যখন কেউ নেবে না, তাহলে মালটুক তুমি নাও।
মাতব্বর, ও মাতব্বর, আমি ও বারো ভাতেরই নেবো না।
এই ঠিকই
ও বিশু মিয়া, ও বিশু মিয়া, এরা তো কেউ নেবে না, তাহলে মালটুক তুমি নাও।
আমি রাজি আছি।
ও মাতব্বর, ও মাতব্বর, ও কাছ থেকে ভুলেও করি না, আমার ভুল বেটার সাথে যাবো না।
এই গরম ভাত তো তো জুটছি না, এই পান্তা ভাত পাতিছি ই খা।
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাই।
এই পান্তা ভাত নেই থাকে।
তাহলে আর কি, তাহলে সেই পান্তা ভাতই শেষ।